কিন্তু আপনার প্রিন্ট থাকবে। দেখেন কি সুন্দর একটা ফুলের প্রিন্ট, আর এগুলো কিন্তু এমবোস করানো ভাই, এমবোস, এটা অরিজিনাল এমবোস। এগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, এক একটা কালার ভাই এক একটা দেখার মতো, এক একটা কালার এক একটা দেখার মতো। একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দেখেন কি সুন্দর একটা রিপ দেওয়ানো আছে, আপনার ম্যাচিং রিপ থাকবে। আর এটা সাইজ থাকবে কিন্তু 86 92। যেমন এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন। আর এটার কালারগুলো যদি আপনাদের আমি দেখাই, এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা আপনার কিন্তু এগুলো আপনার সাইজ হয় তিনটা, 4 5 6। এটা বলবো দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর একটা লেস করানো আছে। তারপর শিলি ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর একটা শিলি ফিনিশিং। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা ভাই কালারই দেখার মতো।
গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো যারা যারা হচ্ছে এরকম টপসের মধ্যে কালেকশন চাচ্ছিলেন বাচ্চাদের কিংবা ছেলে বাচ্চাদের হচ্ছে যারা যারা মেগিয়াতা কিংবা হাফাতা টি শার্ট চাচ্ছিলেন, তো আজকে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট থাকবে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই আপনাদের, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের এই শোরুমটি হচ্ছে সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু একটি ভ্যানে ফুটপাতে কিংবা হচ্ছে যারা শোরুমে বিক্রি করতে চান ভালো হাই কোয়ালিটির প্রোডাক্ট সব ধরনের A to Z সব ধরনের কিন্তু আইটেম আমাদের শোরুমে পেয়ে যাবেন। ব্রা পেন্টি থেকে শুরু করে সেন্টু গেঞ্জি থেকে শুরু করে ছেলেদের, তারপর যে T shirt, shirt A to Z সব ধরনের আইটেমই থাকবে। কিন্তু আজকে ভিডিওতে হচ্ছে শুধু টপসের মধ্যে যে কালেকশনগুলো আছে মেয়ে বাচ্চাদের কিংবা ছেলেদের হচ্ছে যারা যারা টি শার্ট চাচ্ছিলেন হাফাতা কিংবা হচ্ছে মেগিয়াতা, ওইরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে শুধু প্রোডাক্টগুলো থাকবে। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাবো আমাদের ভিডিওতে।
এই যে নিয়ে আসলাম একটা টপসের আইটেমটা। আর আইটেমটা যদি আপনি দেখাই আপনাদের শিলি ফিনিশিংগুলো যদি দেখাই, দেখেন কি সুন্দর একটা শিলি ফিনিশিং থাকবে। এটার হাতায় কিন্তু আপনার রাবার থাকবে, এলাস্টিক করানো থাকবে, এই যে দেখেন এলাস্টিক থাকবে। তারপর আর এটা কিন্তু আপনার প্রিন্ট থাকবে, দেখেন কি সুন্দর একটা ফুলের প্রিন্ট। আর এগুলো কিন্তু এমবোস করানো ভাই, এমবোস, এটা অরিজিনাল এমবোস। এটা গরম পানি আয়রন বাদে কোনোভাবে উঠবে না এটা ধোয়া দিলে। আর এই যে দেখেন নিচে কি সুন্দর একটা কুচি করানো আছে, কি সুন্দর একটা কুচি। আর নিচে কিন্তু আপনার এই যে এরকম পিকু করানো থাকবে, এটা পিকু থাকবে। আর এটার কালারগুলো যদি দেখেন, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার ভাই, প্রতিটা কালার হিট ভাই, এগুলা প্রতিটা কালার হিট। আর এটা কিন্তু আপনার এটা রেটটা যদি আমি বলি, আর এটা কিন্তু সাইজ থাকবে আপনার চারটা, M L XL double XL। আর এটা রেটটা যদি আপনাদের দেখাই দিই আমি, দেখেন এটা রেটটা মাত্র 60 টাকা। আর এটা কিন্তু 60 টাকা না, এটা চলবে আপনার অফার চলতেছে এখন আমাদের মাত্র 55 টাকা এটা নিতে পারবেন। আর এটা টাকা, এটা রেট থাকবে 55 টাকা। আর এটা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে তারপর নিয়ে আসলাম আর একটা ভাইরাল প্রোডাক্ট। এটা ভাই কী বলবো, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর একটা লেস করানো আছে। তারপর শিলি ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর একটা শিলি ফিনিশিং। আর এটা কিন্তু ডিজাইন থাকবে আপনার দুইটা। এটা ডিজাইনগুলো যদি দেখেন আমি, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে থাকবে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন থাকবে দুইটা, আর কালার থাকবে ছয়টা। এটা কিন্তু সাইজ থাকবে আপনার চারটা সাইজ। আর এটা কিন্তু নিচে, এটারও কিন্তু নিচে আপনার কুচি করানো থাকবে এটা। আর এটা সাইজ চারটা, এই যে এটা হচ্ছে আপনার এক্সেল, তারপরে এই যে এম, L, double XL. এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। আর এটা রেট থাকবে কিন্তু মাত্র আপনার 65 টাকা, মাত্র 65 টাকা। এটা 65 টাকা নিয়ে অনায়াসে আপনারা 150-200 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে তারপর নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটা ডিজাইন, যেটা আপনার এমব্রয়ডারি করানো থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারিটা কি সুন্দর একটা এমব্রয়ডারি থাকবে। তারপরে একটা ই থাকবে, লাভ করানো থাকবে। তারপরে এটা এই যে নিচে আপনার কুচি থাকবে, কি সুন্দর একটা কুচি করানো থাকবে। আর কুচির মধ্যে কিন্তু ফিনিশিং থাকবে, পিকু করানো ফিনিশিং থাকবে। তারপরে এই যে গলা শিলি ফিনিশিংগুলো যদি দেখে আপনার সব জায়গায় শিলি ফিনিশিং এবং চাপ শিলি করানো থাকবে। এটা হাতার মধ্যে কোনো ডিজাইন থাকবে না। আর এটার কালারগুলো যদি দেখাই আপনাদের আমি, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার এগুলো প্রত্যেকটা ভাই কালারই দেখার মতো, বাচ্চাদের কালার এগুলো। এটা কিন্তু সাইজ থাকবে আপনার চারটা, এটা সাইজ, এটা হচ্ছে আপনার XL size, M size, L size, double XL. আর এটা রেট থাকবে ভাই মাত্র মাত্র 70 টাকা। এটা 70 টাকা, মাত্র 70 টাকা। আর এই মালগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই যে দেখেন আরেকটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। তিনটা লাভ থাকবে, তিনটা লাভের মধ্যে আবার সিকুয়েন্সের কাজ করা, দেখেন কি সুন্দর নিখুঁত সিকুয়েন্সের কাজ থাকবে। আর এটা শিলি, আর দেখেন নিচে কিন্তু আবার এরকম সুন্দর একটা লেস করানো থাকবে। আর শিলি ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর নিখুঁত শিলি থাকবে এটার। আর এটা দেখেন এই যে সাইজ শিলি ফিনিশিং। আর এটা কিন্তু ব্র্যান্ডের হবে, এটা ব্র্যান্ডের হবে। এটার কাপড় কোয়ালিটি ভাই অনেক উন্নত কাপড় কোয়ালিটি। এটার কালারগুলো যদি দেখে আপনাদের আমি, এই যে দেখেন কালারগুলো, এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই যে একটা ছয়টা কালার, এই ছয়টা কালার। আর এটার কিন্তু সাইজ থাকবে আপনার সেম সাইজ, চারটা সাইজ থাকবে। আর এটা রেটটা যদি আপনাদের আমি দেখা দিই, দেখেন কি এটা রেটটা কিন্তু থাকবে মাত্র 90 টাকা। এরকম সিকুয়েন্স করা কাজের মধ্যে আপনার 90 টাকায় দেখেন কি সুন্দর একটা সিকুয়েন্স কাজের মধ্যে আপনার 90 টাকায় এই টপসটা পেয়ে যাবেন। তো এগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে তারপর নিয়ে আসলাম আরেকটা প্রোডাক্ট, যারা একটু ভাই বড় খুঁজতেছিলেন, আপনারা বড় বলবেন ভাই আপনারা খালি বাচ্চাদের দেখাচ্ছেন বড়দের দেখাচ্ছেন। এই যে বড়দের এটা 4 5 6 এর মধ্যে। আর এটা ডিজাইনটা দেখেন কি নিখুঁত একটা ডিজাইন, অ্যাম্বোস করানো। আমাদের কিন্তু ভাই প্রতিটা অ্যাম্বোস করানো থাকবে, আবার অ্যাম্বোস এগুলো থাকবে। আর এটার মধ্যে ডিজাইন কিন্তু দুইটা পেয়ে যাবেন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন। আর এটার কালারগুলো যদি আপনাদের আমি দেখাই, এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা আপনি কিন্তু এগুলো আপনার সাইজ হয় তিনটা, 4 5 6, এটার মধ্যে আপনার তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। 36 পিসের বান্ডেল, ডিজাইন পাবেন আপনার দুইটা ডিজাইন। আর ওইগুলো অফগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা কিন্তু সাইজটা থাকবে আপনার তিনটা সাইজ, 4 5 6। আর এটা রেটটা যদি আপনাদের আমি দেখাই দিই, রেটটা দেখেন ভাই কি মাথা নষ্ট একটা রেট থাকবে। এটা মাত্র 80 টাকা। 80 টাকা আপনার 10-12 বছর মেয়েদের টপস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এছাড়াও কিন্তু আমাদের অনেক আইটেম আছে, এক ভিডিওতে ভাই এত মাল দেখানো সম্ভব না, তাই সংক্ষিপ্তভাবে দেখাইছি আমরা। এই যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আরও অনেক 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 ডিজাইন। এগুলো মাত্র স্যাম্পল, প্রতিটা কিন্তু আমাদের স্যাম্পল। এগুলো বান্ডেল যা দেখতেছেন আপনারা এগুলো সব স্যাম্পল। এছাড়া আমাদের গোডাউনে তো আরও স্টক আছে বহুত। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই যে তারপর নিয়ে আসলাম বাচ্চাদের, বাচ্চা সোনামণিদের আপনার গেঞ্জি। যারা বাচ্চা সোনামণিদের গেঞ্জি চাচ্ছিলেন তাদের জন্য এটা। এই যে গেঞ্জির ডিজাইনটা যদি আপনাদের দেখাই, দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু আপনার রাবার পিন করানো, আর এখানে কিন্তু আবার এম্ব্রয়ডারিও পেয়ে যাবেন আপনারা। আর শিলি ফিনিশিংগুলো যদি দেখে আপনাদের, দেখেন কি নিখুঁত শিলি ফিনিশিং। গলার রিপটা দেখেন কি সুন্দর একটা রিপ দেওয়ানো আছে, আপনার ম্যাচিং রিপ থাকবে। আর এটা সাইজ থাকবে কিন্তু 86-92। এটা রেটটা যদি আপনাদের বলি, দেখেন মাত্র মাত্র রেটটা থাকবে 60 টাকা। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন। এগুলো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন ওইটার মধ্যে আবার নিয়ে আসলাম আপনার মেঘাতা। মেঘাতা ডিজাইনটা ভাই দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার টুইন হয়, টুইন বলা হয় এটাকে। এই যে উপরে সাদা নিচে লাল থাকবে। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন কি সুন্দর রাবার পিন করানো, এগুলো কিন্তু রাবার পিন। আর শিলি ফিনিশিংটা দেখেন কি সুন্দর শিলি ফিনিশিং থাকবে। হাতার ফিনিশিংটা দেখেন, রিপটা কি সুন্দর, তারপর গলার রিপটাও কি সুন্দর। তারপর এটা কিন্তু আপনার নিচেও ডিজাইন করানো থাকবে। নিচেও এটা যদি কালারগুলো আপনাদের দেখেন আমি, এই যে দেখেন কালারগুলো, এটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনার 5টা কালার থাকবে। আর সাইজ থাকবে 6টা। এটা কিন্তু বান্ডেল হবে আপনার 10 পিসের বান্ডেল। আর মেঘ হাতে আপনার অনায়াসে 100-150 টাকা বিক্রি করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের। এগুলোর মধ্যে যদি হাফাতা মেঘ হাতা আপনার অনেক ডিজাইন আছে আমাদের কাছে নিতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এগুলো কিন্তু সবাই ভাই বলে দিচ্ছি আমরা, এগুলো কিন্তু আমাদের হোলসেল বিক্রি হচ্ছে, আমরা কেউ খুচরার জন্য আমাদের নাম্বারে কল দিয়ে ডিস্টার্ব করবেন না। এই যে তারপর নিয়ে আসলাম বড় সোনামণিদের জন্য মেঘাতা গেঞ্জি। যারা আপনাদের বড়দের গেঞ্জি চাচ্ছিলেন, বড় বাচ্চাদের আপনার 2 6 সাইজের 2 8 4 2 4 6 8 12 এরকম গেঞ্জিগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা ডিজাইনগুলো যদি দেখে আপনার ডিজাইনটা, এটা কিন্তু আপনার ফুল এমব্রয়ডারি থাকবে। এই যে দেখেন ডিজাইনটা, আর ডিজাইনের শিলি ফিনিশিংগুলো দেখেন মালের কি সুন্দর রিপ করানো থাকবে মালটার। তারপর দেখেন এই যে কি সুন্দর শিলি ফিনিশিং। আর এটার কালারগুলো যদি আপনাদের দেখাই আমি, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার এটার মধ্যে কিন্তু আপনার 5টা কালার পেয়ে যাবেন। আর এটা সাইজ পাবেন আপনার 36 6টা। আর এটা বান্ডেল থাকবে, আমি দেখাই দিই, রেটটা থাকবে এটা মাত্র মাত্র 75 টাকা। 75 টাকায় নিয়ে এগুলো অনায়াসে আপনাদের 150-200 টাকা বিক্রি করতে পারবেন। তো এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর এই মেঘাতার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই একটা ডিজাইন দেখাইলাম। তো এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো এই যে তারপর নিয়ে আসলাম আপনাদের আবার এইটার মধ্যে মেঘ হাতা এখন একটু আগে দেখাইছিলাম, এটার মধ্যে আবার হাফাতা, যারা হাফাতা চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই যে হাফাতা ডিজাইনটা যদি আপনাদের দেখাই আমি, দেখেন এটা কিন্তু আপনার রাবার পিন প্লাস হবে আপনার এমব্রয়ডারি, রাবার পিনের উপরে এমব্রয়ডারি হবে। আর এটা সাইজটা কিন্তু থাকবে আপনার পাকা সাইজ, এটা কিন্তু নিচেও একটা ডিজাইন থাকবে সুন্দর। আর শিলি ফিনিশিংগুলো যদি আপনাদের দেখাই ভাই কী বলবো, আমাদের প্রতিটা মালে কিন্তু শিলি ফিনিশিং 100 100 হয়। আর এটা দেখেন ভিতরে শিলি ফিনিশিংটা যদি আপনাদের দেখাই আমি, দেখেন এগুলো কিন্তু ভিতরে চাপ শিলি করানো থাকবে। আর গলায় কিন্তু রিপ, আমাদের কিন্তু গলার রিপটা থাকবে আপনার সেম কালার ম্যাচিং রিপ থাকবে। আর এটার কালারগুলো যদি আমি দেখাই আপনাদের, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, এক একটা কালার ভাই এক একটা দেখার মতো।
এক একটা কালার এক একটা দেখার মতো। আর এটা সাইজ পেয়ে যাবেন আপনারা ছয়টা সাইজ পাবেন। এটা রেট এটা ছয়টা সাইজ থাকবেন 2, 4, 6, 8, 10, 12। আর কেউ বলে আপনার 98 থেকে 128, এটা রেট থাকবে মাত্র 85 টাকা। এগুলো এটা 85 টাকা, এগুলোর মধ্যে কিন্তু 80 টাকার মধ্যে আছে। এই যে এটা যেরকম 80 টাকা, এটার মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন। যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার মাল দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে আপনার টপস, মেয়েদের ওয়ান পিস টপস, 2 পিস এবং ব্রা, পেন্টি, একটা দোকান সাজাইতে যা যা লাগে সব আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা এতটুকুই, তো আর বেশি কথা বলবো না। তো আপনারা যারা যারা আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি আমরা, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশির পাশে 815 816 নাম্বার দোকান, রঙ্গমেলা গার্মেন্টস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।